এস জে এম মাল্টিফেসিলিটি হাসপাতালে শুভ উদ্বোধন হয়ে গেল আরামবাগের কালীপুর এলাকায়। সেদিন বিশিষ্ট গুণীজনেদের উপস্থিতিতে এই হাসপাতালের উদ্বোধন হয়। জানা গেছে, আধুনিক চিকিৎসার পরিষেবা পাওয়া যাবে এই হাসপাতালে। এই বিষয়ে পীরজাদা সৈয়দ মানজারুল ইসলাম বলেন, কালীপুরে কোনো নার্সিংহোম ছিল না, এলাকার মানুষকে আরামবাগে যেতে হতো, তাই এলাকার মানুষের স্বার্থে এই নার্সিংহোম তৈরি করা হলো।
আজকের বিষয় অন্য কিছু না, আমাদের কালীপুরের বুকে একটি মানুষ জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে একটা মানুষের পরিষেবা নার্সিং। সকলকে যেতে হয় আরামবাগে, কালীপুরে এটার অভাব ছিল। সেই অভাবটা সৈয়দিয়া জামাতে মোবাইল যে আমার সোসাইটি বছর পর বছর মানুষের সেবা দিয়ে যায়, তার উদ্যোগে আজকের এই নার্সিংহোম কালীপুরে দ্বার উদ্ঘাটন হচ্ছে।
news aaj bangla, Arambagh.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।